আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Bikaler nasta য় সহজেই কিন্তু আপনারা এই মজাদার বাঁধাকপির পাকোড়াটি তৈরি করতে পারেন। সুস্বাদু এবং মুচমুচে এই পাকোড়ার তৈরি কিন্তু অনেকই সহজ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে বাঁধাকপিটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর এতে এক চা চামচ লবণ দিয়ে বাঁধাকপিগুলোকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট চটকিয়ে নিতে হবে। এ পর্যায়ে হাত দিয়ে চেপে চেপে বাঁধাকপিটা থেকে এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। এখন এতে দিয়ে দিতে হবে এক কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন ও ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। দিচ্ছি স্বাদ অনুসারে কিছুটা লবণ এবং একটি ডিম। সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছুকে মাখিয়ে নিতে হবে। এরকম ছোট ছোট করে আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। এজন্য গরম তেলে একটি একটি করে পাকোড়া দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। এক পাশ হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিতে হবে। যখন পাকোড়াগুলোর রং এরকম হবে তখন চুলা থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজাদার মুচমুচে বাঁধাকপির পাকোড়া। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।